হেই হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের ভালোবাসা এবং দোয়ায়। তো গতকাল ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে কি কন্ডিশন হয়েছিল মুরগির, এবং আজকের কন্ডিশনটা দেখুন একটু ভালো করে। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে আজকের মুরগির আর কি, ঠিক আছে। আজকে মুরগির কন্ডিশন খুবই ভালো আছে, নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন। তো মোটামুটি ছোট্ট একটি আপডেট নিয়ে আপনাদের সম্মুখে হাজির হলাম। তো আজকের ম্যানেজমেন্ট যেটা করলাম সেটা হচ্ছে লিটারগুলো চেলে ফেলে দিয়েছি, ডাস্ট যেগুলো ছিল। আর অবশ্যই আপনারা লিটার ম্যানেজমেন্ট বর্ষাকালে অবশ্যই ঠিক রাখবেন। যদি ঠিক না রাখতে পেরেছেন তাহলে মুরগির অবশ্যই মানে যে কোনোভাবে লুজ পায়খানা, ফিট পায়খানা, ঠিক আছে, এগুলো হবেই হবে গ্যারান্টি। এবং ভাইরাস তো অ্যাটাক হবেই। নাইনটি ফাইভ পার্সেন্ট খামারিরা বলছে যে আমাদের ফার্মে ভাইরাস অ্যাটাক করেছে। এবং গতকাল ভিডিওতে আমি আপনাদেরকে বলে দিয়েছিলাম যে ভাইরাস অ্যাটাক অ্যাটাক কিসের জন্য হয় এবং কেন হয়, একটু কষ্ট করে ভিডিওটি দেখে নেবেন। এবং আমার কী কন্ডিশানে কালকের মুরগির কন্ডিশান ছিল আপনাদের সম্মুখে বলেছি, ঠিক আছে। আর আজকের মডালিটি মাত্র তিন পিস হয়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অশেষ শুক্রিয়া। তো মোটামুটি এই যে নিম পাতা ঝোলানো আছে, নিম পাতার গুণাগুণও অনেকটাই আমার রেজাল্ট ভালো পেয়েছি এবং কাজ পেয়েছি আর কি, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন কয়েকটি কবুতর ঘোরাঘুরি করছে। এই কবুতরগুলো কেনা হয়েছে পার্সোনালি, আমার এর আগেই কেনা হয়েছিল আর কি, ঠিক আছে। তো পোলট্রি ফার্মে রাখা আছে আমার, মানে মুরগিগুলো তাড়ানোর উদ্দেশ্যে আর কি, ঠিক আছে। ওরা অনেক ছটপটে এবং ঘর থেকে ওরা বাইরে বের হয় না, ওরা এখানে থাকে। চারটে কবুতর আছে এখানে। তো এটা বড় ফ্যাক্ট নয়, ফ্যাক্ট হলো আপনারা ভালোভাবে ট্রিটমেন্ট করবেন এবং বর্ষাকালে অবশ্যই একটু খেয়াল রাখবেন লিটার ব্যবস্থাপনা নিয়ে। এবং আমি আমার যে লিটারগুলো আছে একটু দেখানোর চেষ্টা করছি কেমন হয়ে আছে, একদম শুকনো ঝরঝরে। এবং কালকের বাচ্চার কন্ডিশানগুলো আপনারা নিশ্চয়ই দেখেছেন, এবং আজকের কন্ডিশানগুলো দেখুন কত সুন্দর চঞ্চল ভাব, এবং খেতে দিয়েছি কত সুন্দরভাবে খাচ্ছে একটু দেখুন। এবং আপনারা আরও একটি কাজ করতে পারেন, এই যে নিম পাতাগুলো আছে, নিম পাতাটা নিয়ে আপনারা লিটারে কিছু কিছু জায়গায় ছড়িয়ে রাখতে পারেন, ঠিক আছে। এই দেখুন আমার নিচে ছড়ানো আছে একটু হালকা হালকা করে, ঠিক আছে। এতে কিন্তু অনেকটাই ভাইরাস ব্যাকটেরিয়া থেকে অনেকটাই দূরে থাকে। এবং কিছু কিছু মুরগির কন্ডিশন এখনও খারাপ আছে, একটু দেখুন, এই দেখুন মুরগিগুলো হাঁপাচ্ছে, ঠিক আছে। তো এর থেকে মানে আপনারা কিভাবে দূরে রাখবেন সেটিও আমি আপনাদেরকে বলি। এক ঘন্টার জলে সকালে এক ঘন্টার জলে ডুরাপ্রিম দেবেন, এবং আমি স্ক্রিনের পাশে দেখিয়ে দেবো যে ডুরাপ্রিমের প্যাকেটটা কেমন হয়, আপনারা একটু দেখে নেবেন। এবং এবং মোটামুটি পার লিটারে দু গ্রাম করে দেবেন আপনারা, ঠিক আছে। আর প্রত্যেক দিন খামার এসে অন্তত দুই থেকে তিনবার এইভাবে লিটারগুলো নেড়ে দেবেন।
পা দিয়ে এইভাবে লিটারগুলো একটু নেড়ে দেবেন, দেওয়ার পরে দেখবে বাচ্চার কন্ডিশন অনেকটাই ভালো হবে এবং ভাইরাস থেকে দূরে থাকবে। তো মোটামুটি এই ছিল আজকের একটি ছোট্ট ভিডিও। এবং আমার যে মানে মূল ভিডিওর উদ্দেশ্য হলো যে আমার বাচ্চাগুলো কেমন আছে সেগুলি আপনাদেরকে দেখানো এবং যে ব্যবস্থাপনা গ্রহণ করেছি আমি সেগুলি কাজ হয়েছে কি না। তো আলহামদুলিল্লাহ কাজ হয়েছে, রেজাল্ট পেয়েছি। আপনারাও চেষ্টা করবেন পরিষ্কার পরিচ্ছন্ন রাখার, দুর্গন্ধ থেকে মুক্ত রাখার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।